যশোর গদখালি ফুলের বাজারের বর্তমান সৌন্দর্য। যশোরের গদখালি যেন এক ফুলের স্বর্গ উদ্যান। কালের সাক্ষী হয়ে শত বছরের ইতিহাস নিয়ে মাথা তুলে যশোরের রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছে অসংখ্য বৃক্ষ। খুলনা বিভাগের অধীনে দেশের প্রাচীনতম ঐতিহ্যবাহী একটা জেলা এই যশোর। যশোর জেলা শহর থেকে বেনাপোলের দিকে আঠারো কিলোমিটার এগোলেই গদখালির ফুলের বাজার। দেখে মনে হবে সৃষ্টিকর্তা যেন নিজ হাতে তৈরি করে দিয়েছেন ফুলের এক স্বর্গরাজ্য। কাক ডাকা ভোরে সাইকেল, ভ্যান অথবা মোটরসাইকেলে করে ফুল চাষিরা ফুল নিয়ে আসেন গদখালির পাইকারি ফুলের বাজারে। সূর্যের আলো ফোটার আগেই রাস্তার দুপাশে সারি সারি দাঁড়িয়ে পড়েন ফুল বিক্রেতারা। শুরু হয় ফুল বিক্রি। আর এ বাজারের মূল ক্রেতা হলো দূর দূরান্ত থেকে আসা ফুলের ব্যাপারীরা। তারা এখান থেকে স্বল্প দামে ফুল কিনে নিয়ে পরে তা সরবরাহ করেন ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায়। রপ্তানি হয় বিদেশেও। গোলাপ, গাঁদা, গ্লাডিওলাস, রজনীগন্ধা, জারবেরা, চন্দ্রমল্লিকা সহ বিক্রি হয় বাহারি সব ফুল। ফুল চাষিরা যে বাহনে করে ফুল আনেন সেটাতে বসেই চলে বেচা বিক্রি। প্রতিদিন সকাল নয়টা থেকে দশটার মধ্যে বাজারের ফুল সব বিক্রি হয়ে যায়। ফুলের ব্যাপারী ছাড়াও যশোর সহ আশেপাশের জেলা থেকে অনেকেই ফুল ক্রয় করতে যান তাদের ইভেন্টের জন্য। কোনো দিবস বা বিশেষ দিন এলেই দিনে প্রায় কোটি টাকারও বেশি ব্যবসা করেন গদখালির ফুল চাষি ও বিক্রেতারা। ঝিকরগাছা ও শার্শা থানার নব্বইটি গ্রামের প্রায় চার হাজার বিঘা জমিতে চাষ করা হয় বাজারে আসা ফুলগুলো। দেশের ফুলের মোট চাহিদার একটা বড় অংশের যোগান দিয়ে থাকেন ঝিকরগাছা ও শার্শা উপজেলার এই ফুল চাষিরা। এখানে আছে ফুলের সুঘ্রাণ, মৌমাছির গুঞ্জন আর রঙিন প্রজাপতির ডানায় ভর করে আসা চিরন্তন সুন্দরের বার্তা। প্রায় সব ধরনের ফুলের দেখা মিলবে এই ফুলের রাজ্যে। এখন গ্রামের বেশিরভাগ মানুষই ফুল চাষ অথবা বিক্রি পেশার সাথে জড়িত। ফুলের বাগানগুলোতে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে প্রত্যেকটি পরিবার। দেশের এই বৃহত্তম ফুলের রাজ্যে ঘুরে আসলে আপনার মন হয়ে উঠবে আরো প্রাণবন্ত ও উজ্জ্বল। প্রতিদিন ভোর সাড়ে পাঁচটা থেকেই শুরু হয় এখানকার ফুল কেনা বেচার হাট। বাইসাইকেল, ভ্যান বা মোটরসাইকেল যোগে ফুলগুলো তারা নিয়ে আসে। আর ঠিক এভাবেই সারিবদ্ধভাবে তারা দাঁড়িয়ে থাকে ফুল বিক্রি করার জন্য। শীত মৌসুমের শুরুতে বা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসে ফুলের দাম একটু বেশি পাওয়া যায়। তবে জানুয়ারির শেষ সপ্তাহ থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসে ফুলের দাম যেন একটু কমতে শুরু করে। আবার বিশ্ব ভালোবাসা দিবস, বসন্ত উৎসব ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ফুলের চাহিদা ও দাম একটু বেড়ে যায়। যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালিতে উৎপন্ন এই ফুলগুলো বিক্রির জন্য নিয়ে আসা হয় গদখালি বাজারে। তারপর তা চলে যায় পুরো বাংলাদেশে। এখানে যাওয়ার উপযুক্ত সময় জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে। ভোরেই জমে ওঠে বাংলাদেশের বৃহত্তম ফুলের বাজার। মাঠ থেকে ফুল কেটে বড় গাড়িতে করে বাজারে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে চালান হয়ে যায় ঢাকা সহ বিভিন্ন স্থানে। এখানে প্রতি বছর প্রায় পাঁচ থেকে সাত কোটি স্টিক ফুল উৎপাদন হয়। এই ফুল চাষের ক্ষেত থেকে প্রতি বছর প্রায় কয়েক কোটি টাকা মূল্যের ফুল উৎপন্ন হয়। প্রতিদিনই গদখালি ও আশেপাশের এলাকায় ফুলের রাজ্য দেখতে বিভিন্ন এলাকা থেকে আসেন অসংখ্য নারী পুরুষ। নাতিশীতোষ্ণ আবহাওয়া আর মিষ্টি পানির জন্য যশোরের সবজি ও ফুল ভালো জন্মে। এ কারণে এ জেলাতে বাণিজ্যিকভাবে সবজি ও ফুলের চাষ ব্যাপক বিস্তার লাভ করেছে। অপরূপ রূপের পসরা সাজিয়ে রয়েছে যশোরের ঝিকরগাছার গদখালি। সারা দেশের বিভিন্ন অঞ্চলে এ অঞ্চল থেকে ফুল সরবরাহ করা হয়। মনোমুগ্ধকর এই ফুলগুলো প্রকারভেদে একশো থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হয়। ঝিকরগাছা উপজেলার প্রতিটি ইউনিয়নে এরকম সারিবদ্ধভাবে নান্দনিক ফুলের বাগান রয়েছে। প্রতিদিন ভোর রাত থেকেই স্থানীয়ভাবে উৎপাদিত ফুলে ভরে যায় যশোরের এই গদখালি বাজার। দেশের বৃহত্তম ফুলের এই বাজারে বেচা কিনা চলে তিন থেকে চার ঘন্টা। যা হোক, বাংলাদেশের ফুলের রাজধানী যশোর গদখালি এর ফুলের বাজার নিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ।